হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকের লুকটা জানিও কেমন লাগলো। তো আমি বসে পড়েছি আজকে বিলিতি আমরা মাখার জন্য। তো দুপুরবেলা টক খেতে কার না ভালো লাগে বলো? তো যাই হোক, আমার ভিডিওটা আশা করব তোমরা লাস্ট পর্যন্ত দেখবে, আর ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে একটু পেজটা ফলো করো, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও। তো আমি বসে পড়েছি ধুয়ে, এটা দিয়ে কাটার নিয়ে বসে পড়েছি কাটবো বলে, কিন্তু এটা আমার পক্ষে পসিবল হচ্ছিল না। তো কি করা যায়, আমি অফ ক্যামেরায় একটু কেটে নিয়ে বসেছি। কেটে নেওয়ার পর আমি এবার স্লাইস করে করে ছোট ছোট করে কেটে নেবো। তো তোমাদের জিভে কার কার আপাতত এখনও পর্যন্ত জল চলে এসছে বলো, আর কার কার ভালো লাগে বিলিতি আমরা খেতে কমেন্ট করে জানাও। আর জানো তো, এই আমড়াটার ভেতরে যে বড় বীজটা থাকে সেই বীজটাই ছিল না, খুবই ভালো ছিল আমড়াটা, আপাতত এখনো পর্যন্ত ভালো। তো যাই হোক, এতে একটুখানি আমি পরিমাণ মতো নুন দিলাম। তো তারপরে এখানে লাল লঙ্কার গুঁড়ো দেবো, তোমরা চাইলে কাঁচা লঙ্কাও ইউজ করতে পারো। আর দেবো একটু কাসুন্দি, তোমরা লেবু পাতাও দিতে পারো, কিন্তু আমি লেবু পাতাটা অতটাও পছন্দ করি না, তাই আমি লেবু পাতাটা দিইনি। বা তোমরা শুকনো লঙ্কা ভেজেও দিতে পারো ওতে। তো যাই হোক, এটা কাসুন্দি দিয়েই আমি কভার করছি। কাসুন্দি পড়লে এর ডবল স্বাদ হয়ে যায়, চার গুণ ডবল স্বাদ হয়ে যায়। দেখো এখনও পর্যন্ত তো আমার ভিডিওটা দেখেই জিভে জল চলে আসছে। তো যাই হোক, আমি বসে পড়েছি ব্যালকনিতে চামচ নিয়ে প্লেট নিয়ে সাজিয়ে বসে পড়েছি খাবো বলে। কিন্তু এখানে আমার সাথে একটা ঘটনা ঘটে গেছে, সেটা তোমাদের ভিডিও লাস্টে দেখাচ্ছি। তো যাই হোক, আমি আবার চামচ ছেড়ে হাতে ফিরে এলাম খাওয়ার জন্য। তো হাতে খেয়ে কী যে মজা, তার উপরে দুপুরবেলা আবার মেঘলা করে ফেলেছে, মেঘলাও হয়ে গেছে। তখন সানলাইট ছিল, সানলাইটে ভিডিওটা শ্যুট করছিলাম, তারপরে আবার মেঘলাও চলে এসছে। তো যাই হোক, মিষ্টি এতটা মিষ্টি আমড়াটা খুব সুন্দর, খুব ভালো ছিল, তার উপরে বীজও ছিল না। তো দেখো আমার সাথে যেটা ঘটেছিল, চামচ দিয়ে খেতে গিয়ে আমার সব আমড়া পড়ে গেছিলো তলায়। তো আবার দেখতে পাচ্ছ এখানে তোমার রোদ্দুর প্লাস রেনবো দেখা যাচ্ছে, কত সুন্দর ওয়েদারটা লাগছে। আর এই ওয়েদারে amara makha, আর অপোজিট সাইডের আমাদের বাড়ির অপোজিট সাইডে সেখানে হচ্ছে বৃষ্টি। তো যাই হোক, আজকের পর্যন্ত বাই।